আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও ব্রেকিং একটা খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা 5 তারিখ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শুধু আপনারা শুনে আসছিলেন আওয়ামী লীগের বাড়িঘরে ভাঙচুর করছে বিএনপি, বিএনপি আওয়ামী লীগের জানমাল ক্ষতি করছে, ওদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না। তবে দর্শক, এবার এর উল্টো একটা খবর আপনাদেরকে দিচ্ছি। দর্শক, খবর পাওয়া গেছে ভোলায় বিএনপির অফিসে আতঙ্কিত হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওই অফিসের যত আসবাবপত্র ছিল সবগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এরকম একটা নিউজ কালবেলা থেকে কালেক্ট করা হয়েছে। তাহলে দর্শক, আসুন মূল পর্বে চলে যাই। দর্শক, ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের বিএনপি অফিসে হামলা ভাঙচুর করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুধবার 18ই সেপ্টেম্বর সন্ধ্যা 7:30টায় পশ্চিম ইলিশা ইউনিয়নের হাওলাদার বাজারে এই ঘটনা ঘটে। দর্শক, আপনারা অনেকেই মনে করছিলেন বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের যে দশা হয়েছে তারা বোধহয় কোনো সময় আর কামব্যাক করতে পারবে না। তবে দর্শক, এগুলো নিউজ যখন সামনে আসে তখন মনে হয় Awami League আবারও বাংলাদেশে একসময় কামব্যাক করবে। ভোলা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, এর মধ্যে মামলার প্রস্তুতিও চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যা 7:30টায় পশ্চিম ইলিশা ইউনিয়নের Awami League মৎস্যজীবী লীগের সভাপতি মুজাম্মিল হক সিডু মাঝির নেতৃত্বে ইসমাইল, ইউসুফ, ইব্রাহিম, নিজাম, আলামিন, মনা ও আক্তার আতঙ্কিতভাবে বিএনপির অফিসে ঢুকে হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় বিএনপির নেতাকর্মীরা বাধা দিলে তাদেরকে বেধড়ক মারপিট করা হয়। ঘটনার পর ভোলা থানার ওসি তদন্ত শুরু করে। ঘটনার প্রত্যক্ষদর্শী পশ্চিম ইলিশা ইউনিয়ন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রিপন মিলিটারি ও 5 নং ওয়ার্ড বিএনপির সভাপতি কাজল হাওলাদার সাংবাদিকদের বলেন, গত 30 বছর পূর্বে স্থানীয় সাধারণ মানুষ নিজেদের পকেটের টাকা সরকারি খাস জমিতে বিএনপির সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য এই অফিসটি তৈরি করে। সন্ধ্যায় আওয়ামী লীগের ক্যাডাররা আতঙ্কিত হামলা চালিয়ে অফিসের আসবাবপত্র ভাঙচুর করে, আমাদের নেতাকর্মীদের মারধর করে। এ বিষয়ে অভিযুক্ত মোজাম্মেল হক সিডু মাঝি সহ অন্যদের একাধিকবার ফোন দিলেও তাদের কাউকে পাওয়া যায়নি। ভোলা মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, ঘটনা সম্পর্কে জানতে পেরেছি, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নিতে আমরা প্রস্তুত। দর্শক, বেসিক্যালি আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেটা আমরা দেখতে পাচ্ছি, অনেকেই হয়তো আমরা ভেবেছি কিংবা ভাবছিলাম যে Awami League বোধহয় কখনো বাংলার জমিনে কামব্যাক করতে পারবে না। তবে এগুলো খবর মাঝে মাঝে দেখতে পেলে মনে হয় Awami League একসময় না একসময় বাংলার জমিনে বোধহয় আবার কামব্যাক করবে। সকলকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন এই প্রত্যাশা।